হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে 12 স্টাডি চ্যানেলে স্বাগত জানাই। তো দেখো, আগের দিন ম্যাট্রিক্সের বহু বিকল্প উত্তরধর্মী অঙ্কগুলো সব সারা হয়েছিল। তো আজকে অতি সংক্ষিপ্ত উত্তরধর্মীগুলো সারা হবে। অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী তাহলে 1 নম্বর অঙ্ক থেকে শুরু হচ্ছে। দেখে নাও কি বলেছে। বলেছে এ ইকুয়াল টু 2, এটা বলে দিয়েছে, বিও বলে দিয়েছে, সিও বলে দিয়েছে। এটা হলে বলেছে 1 নম্বর এ প্লাস 2 বি কত হবে, তাই তো? বেশ, তো দেখো অঙ্কটা আমি করে দিচ্ছি। তাহলে এ প্লাস 2 বি কত হবে? অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী, তাই তো? কিসের? ম্যাট্রিক্সের প্রকারভেদ ও ম্যাট্রিক্স বীজগণিত। এটার 1 নম্বর অঙ্ক কি বলেছে? বলেছে এ বি সি বলে দেওয়া আছে, আর 1 নম্বর হচ্ছে কি 1-এর 1, এ প্লাস 2 বি বের করতে হবে। এ প্লাস 2 বি বের করতে বলেছে, তাই তো? তাহলে এ এর মানটা কত বলেছে? এ এর মান বলে দিয়েছে 2 0, লিখে দেবো 2 0 -1, আর বলেছে -3 1 4, ঠিক আছে, প্লাস 2, আর এটা হবে বি, বি কত? -1 5 2 -3 0 1, ঠিক আছে। এটাকে ক্যালকুলেশন করো, দেখো প্রথম কোশ্চেনের অ্যান্সার চলে আসবে। তাহলে আমরা জানি নিশ্চয়ই প্রথমে ভাগ গুণ যোগ বিয়োগ, তাই তো? ভাগ গুণ যোগ বিয়োগ হয় প্রতিটা পরপর, ভাগ গুণ যোগ বিয়োগ। তো এখানে তাহলে গুণ আছে প্রথমে, তাহলে গুণটা প্রথম করে নেবো। তাহলে এটা যেমন আছে এটা তেমন থাকবে, 2 0 -1, তাই তো? 2 0 -1, আর কি 2 0 -1, -3 1 4, যেমন আছে তেমন থাকলো, প্লাস এটা তাহলে গুণ হয়ে যাবে, তাই তো? 2 মাইনাস 2 একে তাহলে -2 হয়ে যাবে, 2 দুগুণে 4, 2 0 গুণ করলে 0-র সঙ্গে যাই গুণ করলে 0 হবে, 5 দুগুণে 10, 3 -6, 3 দুগুণে আর 2 একে 2। বুঝতে পারলে গুণটা কীভাবে হলো? অবশ্যই বুঝতে পেরেছো। বেশ, চলো নেক্সট। এবার যোগ, যোগ সিম্পল যোগ, কিছুই না। এই দুইয়ের সঙ্গে প্লাস মাইনাস 2 কত হয়?
2 প্লাস মাইনাস 2 এটা 0, ঠিক আছে? সাধারণ একবারে ইয়ের সঙ্গে একবারে সিম্পল যোগ, তো 0 মাইনাস 3 প্লাস 10, মাইনাস 3 প্লাস 10 কত হয়? 7। 0 আর 4 তাহলে 4 হয়, 1 আর মাইনাস 6 মাইনাস 5 হয়, মাইনাস 1 আর 0 কত হয়? মাইনাস 1 আর 0 মাইনাস 1 হয়, 4 আর 2 6 হয়। বাস হয়ে গেল অ্যান্সার। এই হলো একের এক অ্যান্সার, বুঝতে পারলে? এবার দুইয়েরটা কি বলেছে? 2b minus 3c। এবার দুইয়েরটা যাচ্ছে, দুইয়েরটা বলেছে 2b minus 3c, দুইয়েরটা বলেছে 2b minus 3c, ঠিক আছে? তো 2b মানে 2b কত? ওই যে বি হচ্ছে -1 5 2 -3 0 1 হয়ে গেল বি। মাইনাস 3, এবার সি লিখতে হবে, সি কত? 4 -2 0 -1 3 5, বুঝতে পারলে? এবার গুণ দেখো দুটোর ক্ষেত্রে আছে, যেগুলো প্রথমে তাহলে গুণটা তাহলে করে নেবো, তাহলে 2 মাইনাস 2, তাই তো? মাইনাস 2, এটা 10, এটা 4, এটা মাইনাস 6, তাই তো? এটা মাইনাস 2 10, 4 মাইনাস 6, এটা হবে 0, এটা হবে 2, ঠিক আছে? মাইনাস, আবার এটা দিয়ে গুণ কত হবে? 3 4 3 12, এটা হবে মাইনাস 6। সবসময় মনে রাখবে কিন্তু এই মাইনাসটার সঙ্গে কিন্তু বা পাঁচের সঙ্গে কোনো গুণ হচ্ছে না, শুধু অনলি তিনের সঙ্গে কিন্তু গুণ হচ্ছে, অনলি দুইয়ের সঙ্গে গুণ হচ্ছে, কিন্তু পাঁচের সঙ্গে কোনো সম্পর্ক নেই, ঠিক আছে? সম্পর্ক করলে সেটা ইয়ে না। তো 6, 6 আর 3 3 0 0, এরা হবে 3 একে মাইনাস 3, ঠিক আছে? ব্যাস। আর 3 তিরিক্ষে তাহলে কত হবে? 9, আর এটা কত? 5 3 15, ঠিক আছে? বাস। এবার এটাকে তোমরা বিয়োগ করো, সিম্পল যোগ যেমন বিয়োগ হয় তেমন। এবার 12 আর 2 মাইনাস 2 বিয়োগ করলে কত হয়? কত হয়? মানে মাইনাস 2 মাইনাস 12 কিন্তু, তাহলে মাইনাস 14, মাইনাস 2 মাইনাস 12 কত হয়? মাইনাস 14 হয়। এইবার 10 আর মাইনাস মাইনাস 6 মানে 10 প্লাস 6 মানে 10 প্লাস 6 কত হয়? 16 হয়। আর 4 মাইনাস 0 কত হয়? 4 হয়। মাইনাস 6 মাইনাস মাইনাস 3 মানে মাইনাস 6 প্লাস 3 কত হয়? মাইনাস 6 প্লাস 3 এটা মাইনাস 3 হয়, তাই তো? আর 0 আর মাইনাস 9 হয় মাইনাস 9, জিরো আর জিরো মাইনাস নয়, সরি শুধু 9 হবে, ঠিক আছে, এটা শুধু 9 হবে, বিয়োগ কিন্তু শুধু 9 হবে। আর এখানে 2 মাইনাস 15 তাহলে মাইনাস 13, ঠিক আছে। তাহলে দেখো দুইয়ের অ্যান্সারটাও তোমাদের হয়ে গেছে। দেখো তোমাদের দুইয়ের অ্যান্সারটা মিলিয়ে নিয়ে একবার আমি কত অ্যান্সার দিচ্ছি দেখা যাক। অতি সংক্ষিপ্ত মাইনাস, আরে সরি মাইনাস 9 হবে, ঠিক আছে, এটা মাইনাস 9 হবে, আর এটা মাইনাস হবে। তাহলে দেখে নাও প্রথম অ্যান্সার ঠিক আছে, দ্বিতীয় অ্যান্সারও ঠিক আছে, ঠিক আছে। চলো নেক্সট 3 নম্বরে চলে যাচ্ছি। 3 নম্বরটা কি বলেছে? 3 নম্বরটা বলেছে 4c minus এ, তাই তো? তিনেরটা বলেছে কি 4c minus এ, তাই তো? তাহলে 4 ইন্টু সি কত হবে? সি হবে 4 মাইনাস 2 0 মাইনাস 1 3 আর 5। 4c minus এ, এ কত হবে? এই যে বললাম 2 মাইনাস 3 0 1 মাইনাস 1 আর এটা 4 হয়ে গেল, বাস। তাহলে 4 4 কত হয়? 16 মাইনাস 8 0, ঠিক আছে, 0। আচ্ছা মাইনাস 4, 4 3 12, 5 4 20, বুঝতে পারলে? মাইনাস যা আছে টুকে দাও, 2 মাইনাস 3 0 মাইনাস 1 1 4, টুকে দিয়েছো তো? বেশ, এইবার ইকুয়াল টু দাও। এবার এটা সিম্পল বিয়োগ, 16 থেকে 2 বিয়োগ করলে কত হয়? 14 হয়, তাই তো? তারপরে মাইনাস 8 মাইনাস 3 মানে 8 আর এদিকে মাইনাস, তাহলে প্লাস হয়ে যাবে, তাই তো? তাহলে এটা কত হবে? মানে এটা মাইনাস 8 প্লাস 3 মানে হয় মাইনাস 5, ঠিক আছে। তারপরে 0 0টা 0ই হয়, তো মাইনাস 4 মাইনাস 1 তাহলে মাইনাস 5 হয়, 12 প্লাস 1 মানে 13, আর এখানে 20 আর মাইনাস 4 তাহলে কত হয়? 16। তাহলে বুঝতে পারলে? তাহলে 3 নম্বরের অ্যান্সারটাও কিন্তু হয়ে গেল। মিলিয়ে নাও একবার 3 নম্বরের অ্যান্সারটা। এই যেখানে 3-এর অ্যান্সার 14 মাইনাস 5 0 মাইনাস 5 13 16, ঠিক আছে। নেক্সট 4 নাম্বার, 4 নাম্বার কি বলেছে? 4 নাম্বারটা দেখে নাও। 4 নাম্বারটা বলেছে এ প্লাস এ বি, বলেছে A plus 4b minus 3c, A plus 4b minus 3c। এর মান কত? এ হলো এইটা যা আছে লিখে দাও, এর মান যা আছে লিখে দাও, 2 মাইনাস 3, তাই তো, এটাই তো লেখা আছে, 0 মাইনাস 1 1 আর এটা 4 প্লাস 4 ইন্টু বি, বি এর মান কত? বি এর মানও দেওয়া আছে -1 5 2 0 -3 1 -3। আর এখানে সি এর মানটা কত দেওয়া আছে? 4 -2 0 -1 3 আর এটা 5। বাস, বুঝতে পারলে? এইবার এটা ক্যালকুলেশনটা করা হয়ে যাবে। যা আছে সেটা প্রথমে এটা থাকলো, তাই তো? যা আছে সেটা প্রথমে থাকলো, 2 0 -1 -3 1 4 দিয়ে প্লাস 4 1 4 -4 5 4 20, 4 দুগুণে 8 -12, 4 0 4, 4 1 4 মাইনাস 4 3 কী হয় 12, 3 -6, তাহলে এটা হয় -6, 3 0 0 3 1 -3, হ্যাঁ -3, আর 3 3 9, আর এটা হবে 5 3 15, ঠিক আছে? তো এই হলো ব্যাপারটা। এবার এখান থেকে তাহলে কি যোগটা প্রথমে করবো, তাই তো? প্রথমে কি হবে? প্রথমে যোগটা প্রথমে হবে, তারপর বিয়োগটা করবো। তুমি বিয়োগটা করতে পারো, সেটা কোনো ব্যাপার না, অ্যান্সার সে একই আসবে। আমি এটা করছি, যেটা করছি মানে ধীরে ধীরে সেটাই করছি, ঠিক আছে? তাহলে এটা কত হবে? তাহলে এটা থেকে এবার তাহলে যোগ করো, কত হবে? 2 প্লাস -4, তাহলে এটা কত হয়? -2। তোমরা এটা করতে পারো, বিয়োগটা করতে পারো, আমি এটা যোগই করছি, ঠিক আছে? -2, এটা হবে 17, এটা 0 আর একটা 8 হবে, এটা হবে 1 আর -12 কত হয়? -11, -1 আর 0 -1 আর 4 আর 4 প্লাস 8, বাস মাইনাস যা আছে সেটা টুকে দাও, 12 0 9 -6 -3 15, বাস। এবার এই দুটোকে বিয়োগ করে দাও, কত হবে? -2 -12 -14, 17 -6 মানে 23, 17 মাইনাস মাইনাস 17 প্লাস 6 এটা 23। তারপর বলছে 8 -0 মানে 8, -11 প্লাস 3 মানে হচ্ছে -11 মাইনাস মাইনাস 3 মানে -11 প্লাস 3, তাহলে হচ্ছে -8, -1 -9 মানে -10, 8 -15 মানে -7, তাহলে এটা হলো অ্যান্সার, বুঝতে পারলে? তো চারের এটা হলো অ্যান্সার, দেখে নাও চারের অ্যান্সার এটাই আছে, ঠিক আছে? চারের অ্যান্সার এটাই আছে, ঠিক আছে। চলো নেক্সট আমরা চলে যাচ্ছি কত নম্বর অঙ্কে? 2 নম্বর, দুইয়ের 1 নম্বর অঙ্কে চলে যাচ্ছি। চলো তাহলে দুইয়ের 1 নম্বর অঙ্কটা কী বলেছে পড়ো। দুইয়ের 1 নম্বর অঙ্ক কী বলেছে? দুইয়ের 1 নম্বর অঙ্ক কী বলেছে পড়ো। বলেছে যদি A equal to 2 4 5 6 এগুলো যদি আর বি যদি এত হয় তাহলে 2 ইন্টু 2 ক্রমের বর্গ ম্যাট্রিক্স এক্স নির্ণয় করো যখন। তো দেখো দুইয়ের একেরটা কী বলেছে তাহলে এ আর বি দেওয়া আছে, তাহলে এখানে 2 ইন্টু 2 ক্রমের বর্গ ম্যাট্রিক্স যেখানে এক্স নির্ণয় করতে বলেছে 3a plus 4b equal to 2x, এই তো এখান থেকে এক্স বের করা যাবে। তো চলো অঙ্কটা করে দিচ্ছি। কি বলছে না 3a plus 4b equal to 2x, তাই তো? 3a plus 4b equal to 2x। বেশ, তো এখান থেকে করে দিচ্ছি 3a, এ কত? এ বলে দিয়েছে তো নাকি? এ বলে দিয়েছে 2 4 5 6, তাই তো? 2 4 5 6 plus 4 into B, B কত? 3 6 5 9 equal to 2x, তাই তো? Equal to 2x। তাহলে এখান থেকে তাহলে আমরা লিখতে পারি আবার ক্যালকুলেশনটা করে 3 দুগুণে 6, 4 তিনে 12, 5 তিনে 15, 6 তিনে 18, ঠিক আছে? প্লাস 4 তিনে 12, 6 চারে 4 6 24, 5 চারে 20, 4 9 36, বাস, ঠিক আছে? ইকুয়াল টু 2x হয়ে গেছে। এবারে দুটো যোগ করে দাও, 12 আর 6 কত হয়? 18, 18 12, এই 12 আর 6 কিন্তু, তারপরে 12 আর 24 কত হয়? 12 আর 24 কত হয়? কত হয় বলো বলো? 36 হয়, তাই তো? 36। 15 আর 20 কত হয়? 35। 18 আর 36 কত হয় যোগ করলে? যোগ যোগ 54, বাস, ঠিক আছে। এইবার ইকুয়াল টু কত? 2x। কিন্তু এখানে এক্সের মান বের করতে বলেছে, তাই তো? এক্সের মান বের করতে যেহেতু বলেছে, তাহলে x equal to 1/2 into 18, 36, 35, 54। এইবার তোমার হয়ে যাবে অঙ্কটা। দেখো এবার হাফ মানে এই 18-র সঙ্গে সবকটা গুণ, তাহলে 18 বাই 2 মানে কত? 9। 36 বাই 2 মানে কত? 18। 35 বাই 2 মানে 35 বাই 2 হবে। আর 54 বাই 2 মানে কত? 27। হয়ে গেছে অঙ্ক।
এটাই দেখো এক্সের অ্যান্সার আছে এটাই, ঠিক আছে। তাহলে বুঝতে পারলে দুইয়ের 1 নম্বর অঙ্কটা তাহলে কীভাবে হলো দেখে নাও। দুইয়ের একের অ্যান্সার এটাই আছে, দুইয়ের 1 9 18 35 বাই 2 27, ঠিক আছে। চলো নেক্সট দুইয়ের 2 নম্বরটা করছি, ওই একই অঙ্ক তাও করে দিচ্ছি। চলো দুইয়ের 2 নম্বর কি বলেছে, ওই একই 2a plus b plus x equal to 0। তাহলে 2 ইন্টু এ, এর মান কত? আচ্ছা এর মান হচ্ছে, এর ক্ষেত্রে -1 2 3 4 প্লাস বি এর মান কত? বি এর মান হচ্ছে 3 মাইনাস 2 1 আর 5, বেশ, plus x equal to 0, ঠিক আছে। চলো এবার এটা ইকুয়াল টু সব এগুলো, হ্যাঁ মানে বা দিতে পারো, ঠিক আছে, যেটা মন তোমাদের। এবার দেখো তোমরা বুঝতে পারছো এগুলো, তাই না, অঙ্কগুলো? তো এরকম করে দিলে দেখো তোমরা বুঝতে পারবে। তাহলে এটা গুণ, তাহলে -2 কত হয়, -2 4 6 8 প্লাস কত হবে 3 মাইনাস 2 1 5 plus x equal to 0, তাই তো? বেশ, এইবার এর দুটো যোগ করে দাও, তাহলে কত হবে 3 আর 2 কত হয়, আর কিন্তু এটা -2 আছে, তাহলে 1 হয়ে যাবে শুধু, 3 বড় ওই জন্য প্লাস চিহ্নটাই হলো। বেশ, 4 মাইনাস 2 তাহলে কত হবে -2, 4 মাইনাস 2, হ্যাঁ -2, সরি 2, শুধু 2 হবে, 4 মাইনাস 2 তাহলে শুধু 2, আর 6 আর 1 7, 8 আর 5 13, বাস হয়ে গেল। প্লাস এক্স ইকুয়াল টু কত হবে, plus x equal to 0। আচ্ছা আমি যদি এবার এখানে এক্সটাকে যদি এদিকে নিয়ে নিই, তাহলে একবারে আমি লিখে দিচ্ছি minus x equal to minus x, বুঝতে পারলে? একবার নিয়ে নিচ্ছি। তারপরের লাইনে কী করবো, এক্স ইকুয়াল টু এই মাইনাসটাকে আমি পুরো এর সঙ্গে ই করে দেবো, মানে এদিকে দিচ্ছি, তাহলে সবার সঙ্গে মাইনাস হবে, -1 -2 -7 -13, ঠিক আছে। তাহলে দেখো এখানে দুইয়ের দুই একটা তাহলে অ্যান্সার হয়ে গেল, এটা এক্সের মান হয়ে গেল। তাহলে নেক্সট তিনের একেরটা কী বলেছে দেখো, তিনের একেরটা কী বলেছে, তিনের একেরটা বলেছে ওই রকমই। এবার তিনের 1 নম্বর কোশ্চেনটা বলেছে এ প্লাস বি দেওয়া আছে আর এ মাইনাস বি দেওয়া আছে, এটা ম্যাট্রিক্স নির্ণয় করতে বলেছে, তাই তো? আচ্ছা তার মানে এ আর বি এর ম্যাট্রিক্স, তার মানে এ আর বি এর মানটা তাহলে এখান থেকে বের করতে হবে। বেশ চলো তাহলে বের করা যাক। এ প্লাস বি কী দিয়েছে, তিনের 1 কি বলেছে, এ প্লাস বি বলে দিয়েছে 1 5 10 5 9 8, এ প্লাস বিটা বলে দিয়েছে, তাই তো? আর এ মাইনাস বি বলে দিয়েছে কি? এ মাইনাস বি বলে দিয়েছে -1 -1 আর -4 আর 1 1 6, তাই তো? এই দুটো তো বলে দিয়েছে এ প্লাস বি আর এ মাইনাস বি। তাহলে এখানে এটা হচ্ছে 1 নম্বর, এটা হচ্ছে 2 নম্বর, ঠিক আছে? এবার 1 আর 2কে যদি যোগ করা হয় তাহলে দেখো কী বেরোয়, 1 প্লাস 2 যদি করে দেওয়া হয় দেখো কী বেরোয়, তাহলে A plus B plus A minus B, এই বি এই বি কেটে যাচ্ছে, তাই তো? ইকুয়াল টু কী বেরোচ্ছে, এ প্লাস বি হচ্ছে 1 5 10 5 9 8, আর কি এটা প্লাস দিয়ে এই একটা যেটা হচ্ছে -1 -1 -4 1 1 6, তাই তো? এবার এই দুটোকে তোমরা যোগ করো, মানে এটা তাহলে কত পারবে, 2a বেরোবে, 2a equal to কত হবে, এটা যদি যোগ করা হয় তাহলে 1 1 মাইনাস 1, 1 মাইনাস 1 হবে এদিকে 0, তাই তো? কত হবে 0, 5 আর মাইনাস 1 4, আর 10 আর মাইনাস 4 কত হয় 6, 5 আর 1 6, 9 আর 1 10, 8 আর 6 কত 14 হয়ে গেল। এইবার তাহলে এ ইকুয়াল টু কত হবে, এ ইকুয়াল টু, এবার এ ইকুয়াল টু হবে কত না 0, এ ইকুয়াল টু হবে 0 2 3 3 5 7, ঠিক আছে? 0 2 3 আর 3 5 7, এই হলো এর মান। তাহলে এ এর মানটা বেরিয়ে গেল। এবার বি এর মানটা ওই যে 1 নম্বরে এ এর মান বসিয়ে পাই, 1 নম্বরে এ এর মান বসিয়ে পাই, 1 নম্বরে এ এর মান বসিয়ে পাই। তাহলে 1 নম্বর হচ্ছে এ প্লাস বি, এটা তাহলে এখানে তাহলে বসাও, এখানে এ প্লাস বি, তাই তো? 1 নম্বর মানে এ প্লাস বি ইকুয়াল টু এটা তো, তাই তো? তাহলে এর তাহলে 1 নম্বর বসিয়ে পাই, তাহলে এর জায়গায় আমি বসিয়ে দিচ্ছি 0 2 3 3 5 7 প্লাস বি, বি লিখলাম বি, আচ্ছা বি এর মানটা বের করবে এখান থেকে, ইকুয়াল টু কত বলেছে 1 5 10 5 9 8, বাস। এবার নিশ্চয়ই এখান থেকে নিশ্চয়ই বি এর মানটা বেরিয়ে যাবে, তাই তো? মানে কী হবে, বি ইকুয়াল টু কত হবে, না এই এক এটা থেকে এটা বিয়োগ হবে, তাহলে 1 5 5 9 10 8 মাইনাস 0 2 3 3 5 7। এবার এটা থেকে যদি বিয়োগ করা হয় তাহলে 1 মাইনাস 0 কত হবে? 1 হবে। 5 থেকে 2 বাদ দিলে 3 হবে, 10 থেকে 3 বাদ দিলে 7 হবে, 5 থেকে 3 বাদ দিলে 2, 9 থেকে 3 বাদ দিলে 4, 9 থেকে 5, সরি 9 থেকে 5 বাদ দিলে 4, 8 থেকে 7 বাদ দিলে 1 হয়ে গেল। তাহলে বি এর অ্যান্সারও বেরিয়ে গেল। তাহলে এ এর মান আর বি এর মান কিন্তু দুটোরই বেরিয়ে গেল। তাহলে বুঝতে পারলে 3-এর 1 নম্বরের অ্যান্সারটা কীভাবে হলো। এবার চলো 3-এর 2 নম্বর কোশ্চেনটা কী বলছে। 3-এর 2 কী বলছে? 3-এর 2 নম্বরটা বলেছে এ মাইনাস 2b বলে দিয়েছে আর এ মাইনাস 3b বলে দিয়েছে। তাহলে এখান থেকে তাহলে এ এর মান আর বি এর মানটা বের করতে হবে। সে একই অঙ্ক, এই তিনটেই এখানে তিনে তিনটে আছে তো তিনে তিনটেই সবই একই অঙ্ক। বেশ, আমি করে দিচ্ছি 3-এর 2-এরটাও। আচ্ছা, তাহলে a minus 2b, a minus 2b বলে দিয়েছে কত? 7 মাইনাস 7 7 4 মাইনাস 8। আর একটা বলে, এটা 1 নম্বর। আর 2 নম্বরের কথা বলে দিয়েছে না a minus 3b equal to বলে দিয়েছে মাইনাস 11 9 4 মাইনাস 13। এই তো বলে দিয়েছে, তাই তো, আর তো কিছু বলেনি। তো এবার এটা 1 আর এটা 2, ঠিক আছে। তো চলো তাহলে দেখো তো 3-এর 2-এটা তাহলে কী করে হবে। এখানে কি করব আমরা প্রথমে, এখানে এটাকে আমরা 3-এর 2-এরটা, তাই তো, এটাকে আমরা 3, এটা 2 আর 3 আর দিয়ে 3 আছে, তাই তো, তাহলে 3 দিয়ে এটাকে 3 দিয়ে গুণ করবো আর এটাকে 2 দিয়ে গুণ করবো, ঠিক আছে, বুঝতে পারলে? কিন্তু মানে 6, তাহলে এটা 3 দিয়ে গুণ করবো, এটাকে এটা 2 দিয়ে গুণ করবো, তাহলে দেখো অঙ্কটা হয়ে যাবে। তাহলে এখানে কত হবে, এটা যদি 3 দিয়ে গুণ করা হয় 3a minus 3 দিয়ে 6b, আর এটা যেমন আছে তেমনই থাকবে মাইনাস 7 7 4 মাইনাস 8। আর এটা যদি করা হয় তাহলে এটা আমি নাম দিচ্ছি, এটা 1 2 হয়েছে, আচ্ছা এটা 2, তাহলে এটা আমি নাম দিই 3 নাম্বার, বেশ। আর একটা হবে কি, এটা 2a minus 6b equal to 2 into, এক মিনিট এক মিনিট, এটা 3 ইন্টু হবে তো, 6b equal to Six B equal to three into, এটা থ্রি ইন্টু হবে, হ্যাঁ মানে তিনটাতে সবার সঙ্গে গুণ, তাই এর সঙ্গে তো গুণ হবে, তাই না? মানে এটা যেমন আছে ভিতরে থাকবে, কিন্তু এটার সঙ্গে গুণ 3 দিয়ে হবে। এটাও ঠিক তেমনই টু এ গুণ হলো, তার মানে এটার সঙ্গে দুই দিয়ে গুণ হবে, মাইনাস 11 9 4 মাইনাস 13, বুঝতে পারলে? বেশ, এটা 4 নাম্বার, বুঝতে পারলে? বেশ, তাহলে এবার 3 আর 4 যদি যোগ করা হয়, এবার আগের মতোই 3 প্লাস 4 করলেই হয়ে যাবে। কী হবে 3 প্লাস 4 করলে হয়েছে 3a minus 6b, 3a minus 6b, আচ্ছা মাইনাস 2a, আচ্ছা যদি এটা 3a minus 6b minus 2a plus 6b, মানে একবারে আমি মাইনাস মাইনাসে প্লাস করে দিলাম এদিকটা, বুঝতে পারলে কী করলাম? মাইনাস যেটা প্লাস হতো তাহলে তো এটা মাইনাস থাকতো, তাই না? এটা তো একবার আমি প্লাস করে জন্য মানে মাইনাস করে দিয়েছি, বুঝতে পারলে? এবার এই সিক্স বি, এই সিক্স বি কেটে যাবে, ইকুয়াল টু, এবার দেখো আমি একবারে গুণ করে দিচ্ছি, মাইনাস 21 21, 4 3 12 আর 4 8 3 24, মাইনাস 24 মাইনাস, আচ্ছা টু টু আর লিখবো না, একবার আমি গুণ ইয়ে করে দেবো, তাহলে মাইনাস 22 18 8 আর এটা হবে মাইনাস 26। তাহলে এবার এটা হবে এ ইকুয়াল টু কত হবে এটা 1 আর 3, এটা 4, এটা 2, তাই তো? বেশ, দেখে নাও এর অ্যান্সারটা বেরিয়ে গিয়েছে। এবার বি, তাহলে এখান থেকে তাহলে আবার বি বের করবো। কীভাবে বি বের করবো না, এক এর মান একে বসাবো আবার সে আগের মতোই, মানে এইটার শুধুমাত্র ভেঙে মাত্র করে দেওয়া ছিল না, এটাকে আমরা ভেঙে শুধুমাত্র গুণ করে করে নিয়েছি অপনয়ন পদ্ধতির মতো, বুঝলে? এবার যেমনভাবে করে সেরকমভাবে আবার সে আগের মতোই, এই যে আগের মতো আবার করলাম 1 প্লাস 2 করে, তারপর আবার 1 নম্বরে এর মান বসিয়ে পাই, সেটা আমি আবার করবো না, এর মানটা 1 নম্বরে বসিয়ে পাই, বা এক নম্বরে এর মানটা বসিয়ে পাই, ঠিক আছে, 1 নম্বরে এর মান বসিয়ে পাই, এর মান বসিয়ে পাই, বসিয়ে পাই, ঠিক আছে। তাহলে 1 নম্বরে এর মান বসিয়ে পাই, 1 নম্বর হচ্ছে এই যে এইটা, তাহলে এ আমি লিখে দিই নাহলে ভালো করে তাহলে বুঝতে পারবে 1 নম্বর বলতে আমি কোনটা বলছি। এক মিনিট, এক মিনিট, হ্যাঁ 1 নম্বর এটাই। তো a minus 2b equal to minus 7 7 4 minus 8, তাই তো? তাহলে এর মান এই যে হয়েছে লিখে দাও 1 3 4 2 মাইনাস 2, আচ্ছা আমি একবার এটাকে এখানে লিখে দিচ্ছি, দিয়ে ওইদিকে 2b করে দিচ্ছি, তাহলে মাইনাস 7 7 4 মাইনাস 8, বুঝতে পারলে? যে আমি একবার এদিকে নিয়ে নিচ্ছি এটাকে 2বিটাকে, শুধু এদিকে চলে এলো, ওই জন্য মাইনাস 2 উঠে গেল, বুঝতে পারলে কী করলাম?
বেশ, ঠিক আছে। এবার এটাকে তাহলে ওয়ান, এবার তাহলে তোমরা এটাকে কী করবে, 1 3, আচ্ছা, তার মানে তাহলে এটা ক্যালকুলেশনটা করলে হয়ে যাবে 8, এখান থেকে তাহলে এটা বিয়োগ করলে হয়ে যাবে কত, 8। 1 মাইনাস মাইনাস তোমার প্লাস হয়ে যাবে, তাহলে 8 হয়ে যাবে। এটা হয়ে যাবে তোমার মাইনাস 4, এটা 4 মাইনাস 4 0, আর এটা হয়ে যাবে 2 মাইনাস প্লাস হয়ে যাবে, তাহলে এটা হবে মাইনাস, তাহলে 8 9 10, 10 হয়ে যাবে এটা। বেশ, ইকুয়াল টু 2b, মানে ওই একই 2b equal to, এক কথায় 2b equal to কী হবে না এই 8 মাইনাস 4 0 আর 10, বুঝলে? এইটা একবারে ভালো করে ঘুরিয়ে নিলাম। এবার আমরা জানি যে বি এর মান যদি বের করতে চাই কী হবে, ওই 1/2 দিয়ে করতে হবে, 8 মাইনাস 4 0 আর 10, তাহলে এবারে 4 আর 2, তাহলে এটা কত হবে, মানে 8, আর এটা 4 হয়ে যাবে, এটা হবে তোমার কত মাইনাস 2, এটা কত হবে আর 0, এটা 0 হয়ে যাবে, আর এটা কত হবে 10, তাহলে এটা 2 5 10 5, এটা হবে অ্যান্সার। দেখো এটাই আছে 3-এর 2-এর অ্যান্সার, এটাই আছে 3-এর 2-এর অ্যান্সার এরকম, ঠিক আছে। একটা আছে এ এর অ্যান্সার আছে এই যে 1 3 4 2 আর 4 মাইনাস 2 0 5, ঠিক আছে। তাহলে হয়ে গেল। আজকে 3-এর 2 পর্যন্তই থাকলো, ঠিক আছে। নেক্সট ভিডিওতে 3-এর 3 থেকে শুরু হবে, 3-এর 3টা করলে হতো, বেশ ঠিক আছে, এরপরে ভিডিওতে আমি করে দেবো, বেশি আর লেন্থি করলাম না ভিডিওটা, ঠিক আছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, thank you.